নাই। কার মায়ায় পড়েছো? কার আশায় তুমি গুনাহ করতেছো, নামাজটারে ছেড়ে দিতেছো? কার মায়ায় পড়ে দাড়িটারে কাটো? কার মায়ায় পড়ে নামাজটারে ছাড়ো, কোরআনটাকে ধরো না? কার মায়ায় পড়ে তুমি দুনিয়ার পিছে গোলামি করতেছো? আর দুনিয়া দিফাতু ওয়া তালিবুহা কিলাব। কার মায়ায় পড়ে দুনিয়ার পিছনে দৌড়াও? কার মায়ায় পড়ে তুমি নামাজটারে ছাড়ছো? একটা সময় যখন তোমার সময় থাকবে না, আজরাইল হাজির হয়ে গেলে বলবে একটু সময় দেন, কাজ হবে না। বেঈমান নাফরমান কবরে গিয়া বারবার বলবে, আমারে যদি আর একবার সুযোগ দেন, আর একবার সুযোগ দিলে আমরা দুনিয়ায় যাই আমল করে আসব। সুযোগ হবে নাকি?
না।
হে মুসলমান ইমানদার, ওই মায়ার নবীরে আর কেমনে কাঁদাও, যেই মায়ার নবী কিয়ামতের ময়দানেও তোমারে আমারে ভুললো না। আল্লাহ নবী যদি আল্লাহকে বলতো, আল্লাহ ধন দৌলত দাও, কষ্ট সহ্য করতে পারি না, না খাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারি না, আমার আল্লাহ তাকে দিত, শুধু দিত না, নবীর চেয়ে বড় মুস্তাজাবুদ দাওয়া পৃথিবীতে কেউ আছে নাকি? আমার নবীর চেয়ে দোয়া কবুল হনেওয়ালা ব্যক্তি পৃথিবীতে নাই, ছিল না, আসবে না। এই নবী কোনোদিন আল্লাহর কাছে টাকা চায় নাই, আল্লাহর কাছে ধন দৌলত চায় নাই, কষ্ট করে করে দ্বীনের দাওয়াত দিয়েছে নবী আমার। আল্লামা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করে, ও পয়গম্বর, এত কষ্ট আমরা করি, আল্লাহর কাছে কি আমরা যদি রিজিকের জন্য, ধন দৌলতের জন্য আপনার মাধ্যমে আমরা দোয়া চাই, আল্লাহ কি বেজার হবেন নাকি? কেন আপনি এত কষ্ট করেন মায়ার নবী আমার, আমরা সহ্য করতে পারি না। আমার নবী তখন বলে, ও ইবনে মাসউদ, আব্দুল্লাহ, তুমি শুনে নাও, আমি আল্লাহর কাছে যদি পৃথিবীর সব সম্পদ চাই, আমার আল্লাহ সব আমারে দিয়ে দিবে, কিন্তু আমি যদি চাই, আমার একটু বলো, আল্লাহর কাছে আমি যদি চাই, আমার উম্মত কি শিখবে আমার থেকে? এই জন্য আমি আমার উম্মতের জন্য চাই না, আমার জন্য চাই না, আমার উম্মতের জন্য চেয়েছি। ও মুসলমান, সেই মায়ার নবীর আর কাঁদাইও না। আর আমার মায়ার নবীর আর কাঁদানো যাবে না। এ মুসলমান, দুনিয়ার মায়ায় পড়ে নামাজটা ছাড়া যাবে না, অন্যায় করা যাবে না, সুদ খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না। কে কে রাজি আছেন? আমার দিকে একটু তাকান, আল্লাহর একটু হাতটা দেখায় দেন। কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর। আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন।
আমিন।
Bag, bag sir. হ্যাঁ? আচ্ছা, মাদ্রাসার জন্য একটু।